আগে ছিলাম গ্রামে, এখন আইছি শহরে। আগে ছিলাম গ্রামে, এখন আইছি শহরে। বুদ্ধি শুদ্ধি আগে চাইয়া বাইরা গেছি, এই বুদ্ধি শুদ্ধি আগে চাইয়া বাইরা গেছি। আগে ছিলাম গ্রামে, এখন আইছি শহরে। আগে ছিলাম গ্রামে, এখন আইছি শহরে। বুদ্ধি শুদ্ধি আগে চাইয়া বাইরা গেছি, বুদ্ধি শুদ্ধি আগে চাইয়া বাইরা গেছি। ঘুরমু ফিরমু ঢাকা শহর, খামু ভালো মন্দ রে। ঘুরমু ফিরমু ঢাকা শহর, খামু ভালো মন্দ রে। আগে চাইয়া বুদ্ধি শুদ্ধি বাইরা গেছি, আগে চাইয়া বুদ্ধি শুদ্ধি বাইরা গেছি। আগে যাইতাম লঞ্চে মোরা, এখন যাই গাড়িতে। আগে যাইতাম লঞ্চে মোরা, এখন যাই গাড়িতে। বুদ্ধি শুদ্ধি আগে চাইয়া বাইরা গেছি, বুদ্ধি শুদ্ধি আগে চাইয়া বাইরা গেছি। আগে ছিলাম গ্রামে, এখন আইছি শহরে। আগে ছিলাম গ্রামে, এখন আইছি শহরে। বুদ্ধি শুদ্ধি আগে চাইয়া বাইরা গেছি, ওই বুদ্ধি শুদ্ধি আগে চাইয়া বাইরা গেছি।